একটা কাস্টমার আপনার কাছে আসলো কিংবা আপনি আপনার নিজের ছবিটাকে পোশাক পরিবর্তন করতে চাইতেছেন, শার্ট কিংবা ব্লেজার লাগাইতে চাইতেছেন। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফটোশপের সাহায্যে পোশাক পরিবর্তন করতে হয়। যেমন ধরেন কোনো একটা কাস্টমার আপনার কাছে আসলো কিংবা আপনি আপনার নিজের ছবিটাকে পোশাক পরিবর্তন করতে চাইতেছেন, শার্ট কিংবা ব্লেজার লাগাইতে চাইতেছেন, সেটা কিভাবে করবেন আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। ফটোশপে আসার পরে আমরা যে ছবিটাকে পোশাক পরিবর্তন করব সেই ছবিটা এখানে আনবো। প্রথম আমি এই ছবির মধ্যে এই ছবিতে আমি এই ব্লেজারটা লাগাবো। যদি ছবিতে ব্লেজার হয়, শার্ট হয়, তো এই ব্লেজার এবং শার্ট কোথায় থেকে নেবেন? আপনারা যে কোনো ব্রাউজারে এসে লিখবেন, এখানে লিখবেন, যদি ব্লেজার লেখেন কিংবা শার্ট লেখেন, আর PNG লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন যে এই যে দেখেন এখানে কত শার্ট আছে, এগুলো আপনারা একটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে আপনারা কিন্তু ছবিতে অ্যাপ্লাই করতে পারেন। প্রথমে আপনারা এই মুভ টুলে আসবেন। মুভ টুলে আসার পরে এই আপনার যে ব্লেজারের ছবিটা, পিকচারটা আছে, এই পিকচারটা এভাবে মুভ করে এনে এখানে রেখে দিবেন। এর আগে আপনার এই ছবিটা তো পাসপোর্ট সাইজ করে নিছেন, এই যদি পাসপোর্ট সাইজ করা না থাকলে আপনারা পাসপোর্ট সাইজ করে নেবেন, এডিট করে নেবেন একটু। তো তারপরে আপনার এই ছবিটা এখানে আনার পরে, ব্লেজারটা এখানে আনার পরে আপনারা Ctrl+T তে ক্লিক করবেন। টিতে ক্লিক করার পরে দেখেন ট্রান্সফর্ম হয়ে গেছে। এখন এভাবে টান দিয়ে ধরে ছোট বড় করে নেবেন, নিচ দিকে টান দিয়ে একটু বড় করে নেবেন। তাহলে দেখেন এখন যে আমি ব্লেজারটা লাগাইছি এখানে কিন্তু একবারে ভিতরে ঢুকে গেছে, এখানেও ভিতরে ঢুকে গেছে। এখন আমার যেটা করণীয় সেটা হচ্ছে আবার Ctrl+T তে ক্লিক করব। ক্লিক করে আমরা এটাকে একটু বড় করে নিব। তাহলে দেখেন খুব ইজিলি কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। এরপরে আমরা যদি একটু ক্রপ করি, আবার একটু মিলিয়ে নিই, দেখেন এটা কিন্তু মিলে গেছে। এখন এই যে দেখেন নিচের বাড়তি অংশটা আমরা রিমুভ করে দিব। এর জন্য আমরা নিচের ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা ইরেজার টুলে ক্লিক করার পরে আমরা যদি এটাকে ছোট বড় করে নিতে পারেন আপনারা, তাহলে আমি এই যে এভাবে ইরেজ করে নেই। দেখেন আমার আর কিন্তু এখানে কিন্তু বাড়তি অংশটা নাই। এখন আমরা এটাকে বড় করে এখন দেখব, এই যে স্মুথলি এখানে কিন্তু মিলে গেছে, কিন্তু এই পাশটা একটু মিলে নাই। তখন আমরা এই দুইটা লেয়ারকে একত্রিত করব। Ctrl+E তে ক্লিক করে একত্রিত করে আমরা এখান থেকে কালিটাকে এটার অপাসিটিটাকে একটু বাড়ায় নেব। তো এখান থেকে যে ব্ল্যাক হয়ে যে দেখেন এটা ব্ল্যাক, আমি একটু ব্ল্যাক দিয়ে এভাবে একটু বসে নিই। তাহলে দেখেন ইজিলি কিন্তু খুব সুন্দরভাবে আমার ছবির সাথে কিন্তু ব্লেজারটা মিশে গেছে। এখন এটাকে মুভ টুলে ক্লিক করে আপনারা পাসপোর্ট সাইজের আবার একটু ক্লিক করে নেবেন। এরপর কাস্টমাইজ করে ছবিকে ছবির সাইজ অনুযায়ী এবং কালারাইজ করা লাগলে কালারাইজ করে আপনারা কিন্তু সেটাকে প্রিন্ট দিতে চান। এটা যদি আমি প্রিন্ট দিই, Ctrl+N এ ক্লিক করলাম, এরপর একটা পেজ নিলাম, পেজ নেওয়ার পরে এই ছবিটাকে মুভ টুলে এনে এখানে ক্লিক করলাম, তারপর ছবিটাকে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এখন আপনি এটা সরাসরি কিন্তু প্রিন্ট দিতে পারতেছেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।